এই হলো স্পেশাল kala vuna। আমি 3 কেজি মাংস নিয়েছি, 3 কেজি মাংস দিয়ে kala vuna তৈরি করছি। আর দেখেন অসাধারণ একটা কালার, এবং যেটা চাইছি ঠিক সেটাই হয়েছে ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং টেস্ট অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এরকম kala vuna তৈরি করতে পারেন।
প্রথমে পরিমাণ মতো মাংসটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, আপাতত দুই ধোয়া দিলে হয়ে যায়। আর তাজা মাংসের কালার দেখেন অসাধারণ, অসাধারণ একটা কালার। এবার এর সাথে আমরা এক এক করে মশলা দিয়ে দিলাম। আর যেহেতু আসলে আমি ভিডিওটা করার আগে মশলাগুলো দিয়ে দিয়েছি, তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, বাটা মশলা সব আইটেম দেওয়া হয়েছে, আর গরম মশলা সহ। দেন এর সাথে এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এর সাথে রাঁধুনি রেডিমিক্স কালো ভুনা মাংসের গুঁড়া মশলা এক প্যাকেট, যেহেতু 3 কেজি মাংস, 3 কেজি মাংসের জন্য এক প্যাকেট পুরোটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরা গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, সয়াবিন তেল পরিমাণ মতো, তবে এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে। সব মশলা দেওয়া শেষ, এবার ভালো করে এগুলো মেখে নিব হাত দিয়ে।
ভালো করে মাখার পর হালকা একটু পানি দিয়ে দেওয়া হবে। দেওয়ার পর এটা 20 মিনিটের জন্য ম্যারিনেট করে এভাবে রাখা হবে। আর ম্যারিনেট করে না রাখলেও চলবে, কিন্তু আমরা এখন রেখে দিব একটু ভালো স্বাদ আসার জন্য, মশলাটা মাংসের মধ্যে ভালো করে প্রবেশ করার জন্য। এবার লার্কির চুলার মধ্যে একটা বড় কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এই কড়াইটা কিন্তু আসলে অনেক বড় সাইজের, যেটা 20 কেজি মাংস একসাথে রান্না করা যাবে এরকম বড় সাইজের, যার কারণে আসলে 3 কেজি মাংস বোঝাই যাচ্ছে না এত বড় কড়াইয়ের মধ্যে।
আগুনের ইয়ে উঠে, এদিক দিয়ে আগুনের ইয়ে উঠে, এদিক দিয়ে উঠে আগুন। অনেক কালারটা কি সুন্দর।
খাইতে খাইতে হবে।
লার্কি চুলার মধ্যে রান্নার মজাই আলাদা। আসলে লার্কি চুলায় রান্না করে খেলে অনেক টেস্ট লাগে। আসলে আমার সময় কম, তাই আমরা প্রেশার কুকারের মাধ্যমে প্রেশার দিয়ে নিছি 20 মিনিট। যেহেতু আমাদের প্রেশার কুকার সিস্টেমটা হচ্ছে টাইমিং সিস্টেম, তো প্রেশার দিয়ে একটু নরম করে নিচ্ছি। যদি আপনারা সময় থাকে তাহলে সরাসরি পানি বেশি দিয়ে জাল দিয়ে দিতে এটাকে যদি কষান ভালো করে, ওইভাবে যদি করেন তাহলে অনেক টেস্ট হবে। তবে ওইভাবে রান্না করতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমরা এইভাবে তাড়াহুড়া করে করছি।
হালকা থাকলে হইব।
আর আসলে প্রেশার ছাড়া রান্না করে আস্তে আস্তে রান্না করলে এবং ফাইনালি আপনার পানিটি যখন এরকম শুকিয়ে আসবে তখন আপনার কালা ভুনা হয়ে আসবে।
মেহমানদারি সহ যে কোনো অনুষ্ঠানের জন্য বা বাসা বাড়িতে নিজে খাওয়ার জন্য স্পেশাল কালো ভুনা তৈরি করতে পারেন গরুর মাংসের মাধ্যমে। তো গরুর মাংসটা এবং কালো ভুনার যে স্পেশাল একটা মশলা, আসলে কালো ভুনার জন্য কিন্তু আলাদা একটা সিস্টেম আছে, কালো ভুনা সবাই রান্না করতে পারে না।